হ্যালো, কিদা কিদা বলছো? তোমার চিন্তা করার দরকার নেই, তোমার দেব না এডিট খরচ, তুমি টেনশন নিও না। রোজা কইটা দাইকো। আসসালামু আলাইকুম, ডাকলাম, ভালো থাইকো। দাদা দাঁড়াও, দাদা তুমি একটু বসো। দাদা তোমার মন খারাপ কে? আজকে বাজার করুনি, খালি খালি ব্যাগ নিয়ে বাড়ি যাচ্ছ।
দাদা আজকে কাজের টাকা আদায় সাদাই হয়নি, তা নিজেও বাজার করতে পারলাম না, আরো লোকে ধার দেনাও দিতে পারলাম না। এখন কি করব, নিরুপায় হয়ে আমি ফিরে আসছি।
তোমার বাজারের টাকা আমি দেব, তুমি মন খারাপ করিও না। বাজার নিয়ে তুমি আজকে বাড়ি যাবা। এ নাও দাদা টাকা।
দাদা তুমি যে আমার টাকা দিলে আমার যে বিরাট উপকার হলেও, আমি এই যে নিরুপায় হয়ে বাজার করতে পারলাম না, তো এই টাকা আমার বিরাট উপকার। তোমার দাদির হাতেতে বকাও শুনতে হবে না নে, আর ভালো মাছ টাছ কিনে আমি বাড়ি ফিরতে পারছি, পরে আমি এই টাকা পরিশোধ করবো। এরম লোক আমি খুঁজে পাইনি বাজারে।
দাদা তুমি তাইলে বাজারে যাও।